কখনোই কারো প্রিয় ছিলাম না, শুধু আমার মা ছাড়া। নিজের ভালো নিজেই রাখতে শিখেছি, কারণ আপনজন শুধু গল্পে ভালো লাগে। প্রিয়জন শুধু নামেই প্রিয়, সময় এলে সবাই ব্যস্ত। মুখে ভালোবাসা, মনে হিসেব, এটাই আজকের সম্পর্কের সংজ্ঞা। প্রয়োজন ফুরালেই সবাই অচেনা হয়ে যায়। মুখে হাসি রাখলেও ভিতরে যুদ্ধ চলতেই থাকে। কষ্টটা নিজের, তাই কাউকে বোঝানোর দরকার নেই। চুপচাপ থাকা মানে দুর্বলতা নয়, এটা ধৈর্যের পরিচয়। কেউ আসে না জিজ্ঞেস করতে, তুই কেমন আছিস। কারো কাছে গুরুত্বপূর্ণ না হলে নিজেই নিজের গুরুত্ব বুঝে নিতে হয়। আত্মসম্মান ধরে রাখতে গেলে অনেক কিছু ছাড়তে হয়। একাকিত্ব কখনো কখনো আশীর্বাদ হয়ে দাঁড়ায়। ভুল সময়ে ভুল মানুষকে বিশ্বাস করেছিলাম, শিক্ষা পেয়েছি। সবাই পাশে থাকার কথা বলে, কিন্তু দরকারে কেউ পাশে থাকে না। কিছু অভিজ্ঞতা শব্দে নয়, নীরবতায় প্রকাশ পায়। দুনিয়ার সবচেয়ে মিষ্টি মিথ্যা, আমি সবসময় তোর পাশে আছি। আমি কাউকে হারাইনি, শুধু মুখোশগুলো খুলে গেছে। যারা সত্যি চায় তারা কথা নয়, কাজ দিয়ে প্রমাণ করে। প্রতিটা কষ্ট শক্তি বানিয়ে ফেলেছি, এখন আর কেউ ভাঙতে পারবে না। চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, সময় বুঝে জবাব দেওয়াটাই শক্তি। এখন আর কাউকে দোষ দেই না, সবাই যার যার মতো ঠিক। জীবনে এক সময় আসে যখন মানুষ না থাকলেও চলে। যারা আজ ব্যস্ত, কাল তাদের আর দরকার থাকবে না। সময়ও শিখিয়েছে, সবাই নিজের স্বার্থে আপন হয়। হাসি মুখের আড়ালে লুকানো থাকে হাজারটা কষ্ট। আঘাত করে যারা, তারা কিন্তু অনেক চেনা মুখ। অতিরিক্ত ভালো মানুষ হলে মানুষ পিঠে ছুরি মারে। কেউ তোমার প্রিয় হতে আসে না, সবাই সুবিধা খুঁজে আসে। নিজেকে বুঝে ফেললেই বাইরের লোকজনের কথায় আর কিছু আসে যায় না। কথা না বলেও মানুষ দূরে সরে যায়। কেউ কিছু বললেই কষ্ট পাই না, এখন অনেক শক্ত হয়ে গেছি। অভিজ্ঞতা তোমাকে শান্ত করে তোলে, নরম নয়।
আমি এখন এমন এক মানুষ যার কাছে কান্নাও লজ্জার নয়। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ ভিতরে ভাঙা থেকেও বাইরে শক্ত থাকা। যে নিজে পড়ে উঠে দাঁড়ায়, তার পেছনে অ্যাপ্লস লাগে না। আমি বদলাইনি, শুধু মুখোশটা খুলে ফেলেছি। যখন কেউ ছিল না, তখন নিজেই নিজের কাঁধ ছিলাম।